নমস্কার বন্ধুরা, Ajker Pathsala তে স্বাগতম। সবাই সুস্থ আছো, ভালো আছো নিশ্চয়ই। এবার আমরা পড়া শুরু করি। আজকে আমরা কারকের একেবারে শেষ পর্বে চলে এসেছি। আজকে পড়ব নিমিত্ত কারক, আমাদের শেষ কারক। এর আগের ভিডিওতে আমরা কারকের আর পাঁচটা প্রকার সম্পর্কে আলোচনা করেছি, তোমরা নিশ্চয়ই সব বুঝতে পেরেছো। তাহলে আজকের পাঠ আমাদের নিমিত্ত কারক। নিমিত্ত, নিমিত্ত কথাটার অর্থ হচ্ছে জন্য। কার জন্য, কিসের জন্য? আমাদের কাকে প্রশ্ন করতে হবে? ক্রিয়াকে। বাক্যের ক্রিয়াকে যদি কিসের জন্য দিয়ে প্রশ্ন করি, তার যে উত্তর পাবো সেটাই হচ্ছে নিমিত্ত কারক। আগে একে সম্প্রদান কারকও বলা হতো। কেন সম্প্রদান কারক বলা হতো? কারণ এই যে কার জন্য দান, দানটা হচ্ছে নিঃশর্ত দান হতে হবে, তবে গিয়ে কিন্তু সেটা নিমিত্ত কারকের মধ্যে পড়বে। ভিক্ষুককে ভিক্ষা দাও, কার জন্য ভিক্ষা দাও? ভিক্ষুকের জন্য ভিক্ষা দাও। অন্ধজনে দেহ আলো, কাকে আলো দিতে হবে? কার জন্য আলো দিতে হবে? অন্ধজনের জন্য। বন্যাত্রাণে সাহায্য করো, কিসের জন্য সাহায্য করব? বন্যা ত্রাণের জন্য। এই যে ত্রাণের জন্য দান, অন্ধজনকে দান, ভিক্ষুককে দান, এই দানগুলো কিন্তু একেবারেই নিঃশর্ত দান। এর বিনিময়ে কিন্তু আমরা কিছুই দাবি করতে পারি না। তাই এইগুলো হলো সবই নিমিত্ত কারক। বোঝা গেল নিমিত্ত কারক বিষয়টা? নিমিত্ত কারকে শুধু যে ক্রিয়াকে কিসের জন্য দিয়ে প্রশ্ন করব তা নয়, কিসের জন্য দান, সেই দানটা সবসময় নিঃশর্ত দান হতে হবে, তবেই কিন্তু নিমিত্ত কারক হবে। এখানেও কিন্তু জন্য বা নিমিত্ত অনুসর্গ কিন্তু সবসময় ব্যবহার হয় না, তবু ক্রিয়াকে আমাদেরকে জন্য বা নিমিত্ত দিয়ে প্রশ্ন করতে হবে। বোঝা গেল তাহলে আমাদের কারক? কারক তাহলে এখানেই শেষ হলো। কিন্তু কারক পড়তে গিয়ে আমাদের আরো দুটো জিনিস মাথায় রাখতে হবে। সেটা হলো দুটো অকারক পদ, একটাকে বলা হয় সম্বন্ধ পদ, আরেকটাকে বলা হয় সম্বোধন পদ।
কিন্তু এরা পদ কেন, কারক নয় কেন? কারকের সাথেই তো পড়ি, তাহলে সেটা পদ কেন? কারণ আমরা কারক পড়তে গিয়ে জেনেছি ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে বলা হয় কারক। কিন্তু এক্ষেত্রে বাক্যের বিশেষ্য বা সর্বনাম পদের সাথে অন্যান্য বিশেষ্য বা সর্বনাম পদের যে সম্পর্ক তাকে বলা হয় এই পদ। তার জন্য এদের সাথে ক্রিয়ার কোনো সম্পর্ক থাকে না বলে এদেরকে কিন্তু কারক বলা হয় না, এদেরকে বলা হয় পদ। প্রথম যেটা পড়ব সেটাকে বলা হচ্ছে সম্বন্ধ পদ। সম্বন্ধ মানে কি? কোনো কিছুর সাথে সম্পর্ক। তো যখন বাক্যের মধ্যে একটার সাথে আরেকটার সম্পর্ক বোঝাবে তখন সেটাকে বলা হবে সম্বন্ধ পদ। সাধারণত র বা এর বিভক্তি যুক্ত থাকতে দেখা যায়। যেমন উদাহরণ হিসেবে বলছি, দুঃখের সাগর পার হলেন, হাতের আঙুল সমান হয় না, মাটির পুতুল বানানো হয়। সাগরের সাথে কার সম্বন্ধ রয়েছে? দুঃখের। আঙুলের সাথে কার সম্বন্ধ রয়েছে? হাতের। পুতুলের সাথে কার সম্বন্ধ রয়েছে? মাটির। তাহলে এই সম্পর্কগুলো আছে বলে এদেরকে বলা হয় কি? সম্বন্ধ পদ। কারুর সাথে কারুর একটা সম্পর্ক রয়েছে। এক্ষেত্রেও কিন্তু দেখো সব জায়গায় এর বিভক্তি যুক্ত হয়েছে। আমি বলেছিলাম র বা এর বিভক্তি থাকবে। দ্বিতীয় যে বিষয়টি পড়ব, সম্বোধন পদ। সম্বোধন কথাটার অর্থ কি? সম্বোধন কথাটার অর্থ হলো ডাকা বা আহ্বান করা। যখন কোনো বাক্যে কাউকে ডেকে কিছু বলা হয় তখন সেটিকে বলা হয় সম্বোধন পদ। যখন ডাকা হয় দেখবে আমরা বাক্যের প্রথমে লিখি, তারপরে কমা দিই, কমা দিয়ে তারপরে কথাগুলো বলি। এখানে যেমন বললাম, ওহে এদিকে এসো, মাসি বলে কমা দিয়ে বললাম, মেটে আলু রান্না করবি?
আবার বললাম, বন্ধুগণ এখনই পালিয়ে যান। আবার দেখো তোমরা পালিয়ে যেও না। এখানে দেখো ওহে বলে একজনকে ডাকা হলো, ডেকে কথাটা বলা হলো, মাসিকে ডেকে তবে কথাটা বলা হলো, বন্ধুগণকে ডেকে তবে কথাটা বলা হলো। তাহলে কাউকে ডেকে বলা হচ্ছে বলে এগুলোকে বলা হবে সম্বোধন পদ। সবসময় মাথায় রাখবে এটা বাক্যের যেখানেই বসুক তারপরে একটা কমা দিয়ে বাকি কথাগুলো বলা হয়, তখন সেটাকে বলা হয় সম্বোধন পদ। তাহলে সম্বন্ধ পদ আর সম্বোধন পদ এখানেই শেষ করলাম। তোমরা যদি বুঝতে না পারো বা তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। এই কারক শেষ করার আগে আমি একটা তোমাদের গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, যা অনেক সময়তেই আমাদের পরীক্ষায় আসে এবং পরীক্ষার জন্য সাহায্যকারী বিষয়। এই যে এতগুলো কারক পড়লাম, কোনো কারকে দেখলাম বিভক্তি আছে, কোনো কারকে দেখলাম অনুসর্গ আছে। সাধারণত তিনটে কারককে আমরা অনুসর্গ প্রধান কারক বলি। একটা হচ্ছে করণ কারক, একটা হচ্ছে অপাদান কারক, আর একটা হচ্ছে নিমিত্ত কারক। যেহেতু এই ক্ষেত্রে একটা জায়গায় দিয়ে কোথাও দ্বারা, কোথাও থেকে, কোথাও বা জন্য ব্যবহার করা হয় অনুসর্গ, তার জন্য এগুলোকে অনুসর্গ প্রধান কারক বলা হয়। বাকি কারকগুলো কিন্তু বিভক্তি প্রধান। তাহলে এই পর্যন্তই আমাদের কারকের সমস্ত বিষয় আমরা শেষ করলাম। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। Ajker Pathsala তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। আবার কোনো টপিক নিয়ে, আবার কোনো ব্যাকরণের বিষয় নিয়ে আমরা আমাদের নেক্সট ভিডিওতে এসে দেখা দেখা করব। ততক্ষণের জন্য।
তাহলে আজ এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আমার এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।